জান্নাতীরাও কাতারবন্দি হয়েছে, কোথায় যাবে? জাহান্নামীরাও কাতারবন্দি হয়েছে, কোথায় যাবে? এখন জান্নাতীরা যখন জান্নাতের দিকে রওনা করবে, এমনই সময় জাহান্নামীদের মধ্য থেকে এক ব্যক্তি জান্নাতি এক ব্যক্তির হাতের মধ্যে থাবা দিয়ে ধরবে অথবা তার সামনে দাঁড়াবে, ভাই তোমার কি স্মরণ নেই দুনিয়াতে থাকতে তোমার যখন পানির পিপাসা লেগেছিল, পানির পিপাসার কারণে যখন তুমি একেবারে ছটপট করতেছিলে, তখন তুমি পানি পানি বলে চিৎকার করেছিলে, তখন আমি তোমাকে পানি পান করিয়ে তোমার পিপাসা নিবারণ করেছিলাম, তুমি কি সেই কথা ভুলে গেছ? আমি তোমাকে দুনিয়ার বিপদের সময় সাহায্য করেছিলাম, আজ আমার বিপদের সময় তুমি একটু সাহায্য করো। তুমি তো জান্নাতি হয়ে গেছো, জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছো, তুমি জান্নাতে যাবা এটা নিশ্চিত, জান্নাতীদের কাতারে তুমি দাঁড়িয়ে গেছো। এবার তুমি একটু আজ হাসরের ময়দানে বিপদের সময় আমার জন্য একটু আল্লাহর কাছে সুপারিশ করো। আল্লাহর হাবিব বলেন, তখন ওই জান্নাতি ব্যক্তি ওই জাহান্নামী ব্যক্তির জন্যে আল্লাহর আদালতে সুপারিশ করবে, আল্লাহ তাআলা তার সুপারিশ গ্রহণ করে ওই ব্যক্তিকে জান্নাতি বানিয়ে দিবে। কত বড় ফজিলতের কাজ, একটু চিন্তা করে দেখেন। নবীজি তারপরে বলেন, ওয়ায়ামুরুর রাজুলু ফায়াকুলু আমা তাযকুরু ইয়াওমা নাওয়ালতুকা তাহুরান ফায়াশফাউ লাহু। তারপর অন্তে আরেক ব্যক্তির কথা নবীজি উল্লেখ করলেন। দুনিয়াতে একজন ব্যক্তি নামাজের সময় হওয়ার পরে চতুর্দিকে পানি তালাশ করতেছে, পানি পাচ্ছে না যে অজু করে নামাজ পড়বে। এমনই সময় একজন ব্যক্তি বলল, ভাই আপনি এত ছটফট করতেছেন কেন? আপনাকে এত পেরেশানি যুক্ত দেখা যাচ্ছে কেন? ওই নামাজি ব্যক্তি বলল, ভাই নামাজের সময় হয়েছে, এখন আমার অজু করতে হবে, কিন্তু অজু করার জন্য আমি কোনো পানি পাচ্ছি না। তখন ওই ব্যক্তি তাকে নামাজ পড়ার জন্য একটু অজুর পানির ব্যবস্থা করে দিছে, অজুর পানির একটু ব্যবস্থা করে দিচ্ছে। আল্লাহর হাবিব বলেন, যখন ওই নামাজি ব্যক্তি কিয়ামতের ময়দানে জান্নাতে যাওয়ার জন্য রওনা করবে, আর যেই ব্যক্তি একটু অজুর পানির ব্যবস্থা করে দিয়েছে সে দুনিয়াতে গুনার কাজ করছে, সে জাহান্নামী হয়ে গেছে, তখন ওই ব্যক্তি তাকে থাবা দিয়ে হাতের মধ্যে ধরবে, ধরে বলবে, তোমার কি ওই দিনের কথা স্মরণ নেই যেদিন তুমি অজু করার জন্য পানি খুঁজছিলা, পানি পাও নাই, আমি তোমাকে অজুর পানির ব্যবস্থা করিয়ে দিয়েছিলাম, আজ তুমি আমার বিপদের দিনে আল্লাহর কাছে একটু সুপারিশ করো। আল্লাহর হাবিব বলেন, তখন ওই নামাজি ব্যক্তি যাকে অজুর পানির ব্যবস্থা করে দিয়েছে আর এই অজু করে সে নামাজ পড়েছে, ওই ব্যক্তি তার জন্য আল্লাহর আদালতে সুপারিশ করবে, আল্লাহ তার সুপারিশ গ্রহণ করে তাকে জান্নাত দিয়ে দিবে। হাসরের ময়দানে আল্লাহ তাআলা উসিলা খুঁজবে। কি খুঁজবে বলেন? শুধু উসিলা খুঁজবে আল্লাহ তাআলা। কেন? তিনি তো দয়ালু, তিনি তো দয়ালু, তিনি দয়া মায়াকে এক শতভাগে ভাগ করেছেন।
দয়া মায়াকে কত ভাগে ভাগ করেছেন? আল্লাহর হাবিব বলেন একশো ভাগ দয়া মায়ার ভিতরে এক ভাগ দয়া পৃথিবীর প্রথম থেকে নিয়ে একেবারে কেয়ামত আগ পর্যন্ত সমস্ত সৃষ্টির মাঝে তিনি বন্টন করে দিয়েছেন। মানব বলেন, দানব বলেন, হিংস্র প্রাণী বলেন, পশু পাখি বলেন, যত জীবজন্তু আছে সব কিছুর মাঝে তিনি মাত্র এক ভাগ দয়া মায়াকে বন্টন করে দিয়েছেন। এই এক ভাগ দয়া মায়ার হিসাব করে দেখেন পৃথিবীর প্রথম থেকে নিয়ে কিয়ামতের আগ পর্যন্ত আমার আপনার ভাগে কি পরিমাণ পড়েছে সেটা মনে হয় কোনো কম্পিউটার হিসাব করতে পারবে না। এই ক্ষুদ্র থেকে ক্ষুদ্র অনুকণা দয়া মায়ার জন্য দেখা যায় বাবা তার সন্তানের জন্য জীবন দেয়, সন্তান তার বাবার জন্য জীবন দেয়, প্রেমিক তার প্রেমিকার জন্য জীবন দেয়, মা তার সন্তানের জন্য জীবন দেয়, স্বামী তার স্ত্রীর জন্য জীবন দেয়। এমনও হয় দেখা যায় স্বামীর কিডনি নষ্ট হয়ে গেছে, স্ত্রী তার স্বামীর ভালোবাসায় নিজের কিডনিটা দিয়ে দেয়, নিজের বেঁচে থাকার বিষয়ও চিন্তা করে না। ঠিক না বে ঠিক কথা বলেন? কিন্তু আল্লাহ তাআলার নিকটে আরো নিরানব্বই ভাগ রহমত রয়েছে। আল্লাহ বলেন, বান্দা, এক ভাগ রহমত তোমাদেরকে দেওয়ার কারণে তোমরা একে অপরের প্রতি এত পাগল, একে অপরকে এত ভালোবাসো যে একে অপরের জন্য জীবন পর্যন্ত দিয়ে দাও। আর নিরানব্বই ভাগ রহমত আমি আল্লাহ আমার কাছে রেখেছি, এই নিরানব্বই ভাগ রহমতের দয়া মায়া বিকাশ আমি আল্লাহ হাসরের ময়দানে গুনাহগারদের জন্য বিকাশ করব। তো তিনি হাসরের ময়দানে শুধুমাত্র কি খুঁজবে? উসিলা খুঁজবে। যদি ইমান ঠিক থাকে, যদি কি ঠিক থাকে বলেন, তাহলে আল্লাহ তাআলা যেই কোনো উসিলায় কি করে দিবেন? মাফ করে দিবেন। যেই কোনো উসিলা আল্লাহ তাআলা কি করে দিবে বলেন? মাফ করে দিবেন। তো এই জন্য ভাই আর আমার, আমাদেরকে মানুষের বিপদে মুসিবতে এগিয়ে আসতে হবে। হাদিসটা শেষ হয় না, আরেকটা অংশ আছে। হাদিসে আসছে, নবীজি বলেন জান্নাতীরা জান্নাতে রওনা করবে। এমনই সময় এক ব্যক্তি জাহান্নামীদের কাতারের থেকে জান্নাতীদের হাতের মধ্যে থাবা দিয়ে ধরবে, তার সামনে দাঁড়াবে। ভাই, তোমার কি ওই দিনের কথা স্মরণ নেই? কোন দিন? দুনিয়াতে থাকতে তুমি একদিন বিপদে পড়েছিলে, মুসিবতে পড়েছিলে, তোমার হাজতের প্রয়োজন হয়েছিল, যেটা হাদিসের মধ্যে আসছে, আমা তাযকুরু ইয়াউমা বাসাতনি ফি হাজাতি কাজা ওয়া কাজা, তুমি কি ওই দিনের কথা ভুলে গেছ যেদিন তোমার কোনো প্রয়োজন হয়েছিল? একটু হাদিস এই অংশটা মনোযোগ দিয়ে শোনেন। নবীজি বলেন, জান্নাতি ব্যক্তি জান্নাতের দিকে রওনা করবে, এমনই সময় একজন জাহান্নামী তার হাতের মধ্যে ধরবে অথবা সামনে দাঁড়িয়ে বলবে, হে আল্লাহর বান্দা, তুমি কি অমুক দিনের কথা বলে গেছ?
যেদিন দুনিয়াতে তোমার খাবারের অভাব হয়েছিল আমি তোমাকে খাবার দিয়েছিলাম, তোমার পানির অভাব হয়েছিল আমি তোমাকে পানির ব্যবস্থা করেছিলাম, তোমার পোশাকের অভাব হয়েছিল আমি তোমার পোশাকের ব্যবস্থা করেছি, তোমার চিকিৎসার প্রয়োজন দেখা দিয়েছে আমি তোমার চিকিৎসার ব্যবস্থা করে দিয়েছি, তুমি কি সেই দিনের কথা ভুলে গেছ? তখন সে বলবে, না আমি তো ভুলি নাই। তখন সে বলবে, দুনিয়াতে আমি তোমার প্রয়োজন পূরণ করেছি, আজ আমার প্রয়োজন হলো তুমি আল্লাহর কাছে একটু সুপারিশ করো। তখন ওই আল্লাহর বান্দা আল্লাহর কাছে যে তার জন্য সুপারিশ করবে, রসুল বলেন সুপারিশ সেখানে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দিবে। অথচ মুসলমান হিসাবে আজ আমাদের একটা উল্লেখযোগ্য স্বভাব হলো, কোনো মুসলমান বিপদে পড়লে আমি পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখি, আমি দোকানপাটে বসে বসে সমালোচনা করি, দোকানপাটে বসে বসে আরেকজনের সাথে চা পান করতে যায় তার বিপদ নিয়ে আমি উল্লাস করি, আমি মজাক করি, হাসি হাসি তামাশা করি। কি বলেন, এমন কিছু মানুষ আছে না? অথচ আল্লাহ তাআলার নবী স্পষ্ট ভাষায় বলেছেন, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামকুম মান ফিস সামা। হে আমার উম্মতেরা, তোমরা দুনিয়াওয়ালাদের প্রতি দয়া করো, মায়া করো, তাহলে আসমানওয়ালা তোমাদের প্রতি দয়া করবে, মায়া করবে। দুনিয়ার মানুষ বিপদে পড়েছে, তোমরা তাদেরকে সাহায্য করো। দুনিয়ার মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, তোমরা তাদেরকে ক্ষতিগ্রস্ত থেকে উদ্ধার করার চেষ্টা করো, তাহলে আসমানওয়ালা তোমাদের প্রতি দয়া করবে, তোমাদের প্রতি ইহসান করবে। নবীজি অন্য হাদিসের মধ্যে বলেছেন, যতক্ষণ কোনো বান্দা অন্য কোনো বিপদগ্রস্ত বান্দার কে তাকে বিপদ থেকে উদ্ধার করার জন্য তার সাহায্যে থাকে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তাকে সাহায্য করতে থাকে। আমি আপনার বিপদে সাহায্য করব, তো আমার বিপদে সাহায্য করবে কে? আল্লাহ। তাই ভাইয়ারা আমার, কখনো আমরা একে অপরের বিপদ দেখে হাসি হাসাহাসি করব না, আনন্দিত হব না, পারলে তাকে সাহায্য করব। আর্থিকভাবে পারি না, শারীরিকভাবে তাকে সাহায্য করি, শারীরিকভাবে পারি না, তাকে বুদ্ধি পরামর্শ দিয়ে হলেও তাকে সাহায্য করি, সুপরামর্শ দেই, ভালো পরামর্শ দেই, কিন্তু তাকে আরও বিপদে ফেলার চিন্তা ফিকির আমরা না করি। জীবনটা সাজাই, জীবনটা আমরা একটু পরিবর্তন করি। তো এই হাদিসটা থেকে আমরা কি বুঝতে পারলাম? মানুষের বিপদে আমরা এগিয়ে যাব তো ইনশাআল্লাহ। কথা বলেন না যে কেন, ইনশাআল্লাহ এগিয়ে যাব তো আমরা? হ্যাঁ, আমরা এগিয়ে যেতে হবে ভাইয়ারা আমার।